নিরাপত্তাহীনতা আর সংঘর্ষে অস্থির হয়ে উঠেছে গোপালগঞ্জ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার সেখানে সৃষ্টি হয় নজিরবিহীন বিশৃঙ্খলা। সকাল থেকে সংঘর্ষ, হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত চারজন। আহত হয়েছেন পুলিশ, সাংবাদিক সহ বহু সাধারণ মানুষ। শহর জুড়ে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়, যার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জে কারফিউ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সকালে এনসিপির পদযাত্রা শুরুর কিছুক্ষণের মধ্যেই উত্তেজনা চরমে ওঠে। গোপালগঞ্জ সদরে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়, পাশাপাশি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িঘরেও হামলা চালানো হয়। গোপালগঞ্জ পুলিশ জানিয়েছে, এই হামলার পেছনে স্থানীয় আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা সক্রিয়ভাবে জড়িত। এনসিপির সমাবেশ মঞ্চে দুপুরের দিকে পৌর পার্ক এলাকায় হামলা চালানো হয়। পরে পুলিশের নিরাপত্তায় সেখানে আবারও সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে দলের কেন্দ্রীয় নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম ও আক্তার হোসেন বক্তব্য দেন। সমাবেশ শেষ হওয়ার কিছুক্ষণ পরই নেতাকর্মীরা মাদারীপুরে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই ছাত্রলীগের শত শত কর্মী ফের আক্রমণ চালায়। পুলিশ পিছু হটলে এনসিপির নেতাকর্মীরা প্রাণ বাঁচাতে আশ্রয় নেন জেলা পুলিশ সুপারের কার্যালয়ে। এরপর থেকে গোপালগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে সংঘর্ষ। সেনাবাহিনী, পুলিশ ও বিজিবির যৌথ অভিযানে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও শহরের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করে। বিকেল নাগাদ গোপালগঞ্জ জেলা কারাগারে হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটে। এসব ঘটনার পর সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয় অতিরিক্ত বিজিবি ও পুলিশ সদস্য। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কঠোর অবস্থান নেয় সরকার। কারফিউ জারি করে জনগণকে সতর্ক করে বলা হয়, প্রাণঘাতী অবস্থা ছাড়া কেউ যেন ঘর থেকে বের না হন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সামাজিক মাধ্যমে জানান, গোপালগঞ্জে কারফিউ চলছে, সন্ত্রাসীদের জন্য আজই হতে পারে শেষ দিন। উল্লেখ্য, এনসিপি ১ জুলাই থেকে জুলাই পদযাত্রা নামে মাসব্যাপী কর্মসূচি শুরু করে। তার অংশ হিসেবে আজকের কর্মসূচি মার্চ টু গোপালগঞ্জ নামে ঘোষণা করা হয়েছিল। সেই কর্মসূচিকে কেন্দ্র করেই শহর জুড়ে রক্তাক্ত সংঘাত ও সহিংসতার এই চিত্র তৈরি হয়। সুমাইয়া জান্নাত, GM television.